নমস্কার বন্ধুরা, stay with Munni র আর একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমার বেবির বা মানে আমার বেবি তো এখন প্রায় দু মাস হতে চলেছে, তো ওর জিরো থেকে ওয়ান মাস বয়সের মধ্যে ওর কি কি বৃদ্ধি ও বিকাশ লক্ষ্য করেছি, হসপিটাল থেকে নিয়ে আসার পর ওর কি কি পরিবর্তন লক্ষ্য করা গেছে সেই সমস্ত নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি আমি কোনো ভুল করে থাকি বা আমার কিছু নতুন জানার থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক। বেবিকে প্রথমে হসপিটাল থেকে তো চেক আপ করে দেয় ভালোভাবে যে ও সুস্থ আছে কিনা। যদি বাচ্চা সম্পূর্ণ সুস্থ থাকে তো বাড়ি নিয়ে আসার পরে কিছু কিছু বাচ্চার হাতে পায়ে বিভিন্ন রকমের বা সারা শরীরে এই ধরনের কিছু ডেড স্কিন দেখা যায়, সেটা খুবই স্বাভাবিক। বয়সের সাথে সাথে এটা ঠিক হয়ে যায়। এটা কোনো তেল মালিশ বা কোনো লোশন লাগানোর দরকার পড়ে না, এটা সাধারণভাবেই উঠে যায়। আর বাচ্চাকে খেয়াল করতে হবে বাচ্চার পুরো শরীরটা যেন একদম গোলাপি রঙের থাকে। একটা সুস্থ বাচ্চার লক্ষণই হলো তার স্কিনটা পুরোটা গোলাপি রঙের থাকবে। তো এটাই আমরা সুস্থতার আর কি লক্ষণ হিসাবে জানতে পারি, বাচ্চার স্কিন যদি পুরো গোলাপি রঙের থাকে। এছাড়া বাচ্চার এই সময়ে নাভিটাও একদম শুষ্ক থাকে, যে কারণে নাভিতে জল বা কোনো রকম লোশন লাগানো উচিত নয়। আমার ছেলের তো ছ দিনের দিনই ওর নাভিটা পড়ে গিয়েছিল আর কি, অ্যাম্বিলিক্যাল কর্ডটা। সেই তারপর থেকেই আমি কিন্তু ও ওকে প্রত্যেক দিন আর কি এক সপ্তাহ মতো ডক্টর যে ওষুধটা দিয়ে দিয়েছিলেন সেটাই কিন্তু লাগিয়েছিলাম। আর তারপরে ওর নাভিটা এই যে এইভাবে পুরো শুষ্ক হয়ে গেছে একদম সুন্দরভাবে, সেখানে আর কোনো প্রবলেম হয়নি। আর এই সময়ের বাচ্চারা কিন্তু প্রায় আঠেরো থেকে বাইশ ঘন্টা ঘুমাতে থাকে। আমার বাচ্চাও সেই রকমই ঘুমাতো।
এ সোনা কই?
রাত্রেবেলাও প্রথম দিকে ভীষণ ঘুমাতো, কারণ যখন ওর ফিডিংয়ের দরকার হতো তখনই সে উঠতো।
এই যে তোমাকে ঢেকে রেখেছি।
আর এরপরে বয়স বৃদ্ধির সাথে সাথে এক মাস পূর্ণ হওয়ার পরে আস্তে আস্তে রাত্রে ওঠার প্রবণতাটা বেশি হয়ে গেছে।
কই কই কই, দেখি দেখি দেখি, এই যে
আর দিনের বেলাও ওরা কিন্তু যথেষ্ট ঘুমায়।
তুমি শুয়ে আছো চুপ করে, তাই এখন তোমার ওই যে ডাইপার চেঞ্জ করে দিলাম, আর ডাইপার পরাইনি, এই যে ন্যাকড়া দিয়ে রেখেছি।
যতক্ষণই বাচ্চা জেগে থাকে তখনই তার সঙ্গে কিন্তু কথা বলা উচিত। আর বাচ্চার ডাইপার চেঞ্জ করা উচিত ঘন ঘন। আমি তো বাচ্চাকে দিনের বেলায় ডাইপার পরাতাম না, মানে পরাই না, রাত্রেবেলায় পরাই শুধুমাত্র।
ওরে বাবা, আবার খেলা করছে।
আর অবশ্যই খেয়াল রাখা উচিত এই সময় বাচ্চারা দিনে ছয় থেকে আটবার পটি করে, আর সেই সঙ্গে খুব ঘন ঘন টয়লেটটাও করতে থাকে। আর বাচ্চাকে যতটা সম্ভব খেয়াল রাখতে হবে যে ও দিনে আর কি পটি আর টয়লেটটা করছে কিনা। পটির কালারটা প্রথমে ব্ল্যাক কালার থাকে, যেটাকে মেকোনিয়াম বলা হয়, আর তারপরে পটির কালারটা আস্তে আস্তে গ্রিন থেকে ইয়েলো কালারের দিকে আসে। মোটামুটি সেটা পাতলাও হতে পারে, একটু টাইটও হতে পারে। আর ব্রেস্ট ফিডিং করা বাচ্চারা কিন্তু দিনে সাত থেকে আটবার পটি করতে পারে প্রথম মাসে, আবার কখনো কখনো সাত দিনে একবারও পটি করতে পারে আর কি। সেটা কিন্তু কোনো চিন্তার কারণ নয়। আমার বাচ্চা কিন্তু দিনে এবং রাতে মিলিয়ে প্রায় দশ থেকে বারো বার পটি করতো। এখন পটি করার প্রবণতাটা একটুখানি কমে গেছে, কিন্তু এটা কোনো চিন্তার কারণ নয়। আর শীতকালে বাচ্চাদের স্নানের ব্যাপারে, যেহেতু আমার বেবি শীতকালে হয়েছিল সেই জন্য শীতকালে ওকে স্নান আমি করাইনি বলতেই মানে ধরা যায়। প্রথমে এক সপ্তাহে মানে পনেরো দিন পরে একদিন স্নান করিয়েছিলাম, তারপরে এক সপ্তাহ পরে আবার একদিন স্নান করিয়েছি। আর রাত স্নানটা রোদ্রে জল রেখে তারপরে স্নান করালেই সেটা ভালো, কারণ রোদের জলে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে, আর বাচ্চাকে রোদ্রে দিয়ে রাখাটাও খুব দরকার। আমার বাচ্চার প্রথমে বাড়ি আসার সঙ্গে সঙ্গে এই যে দেখুন চোখটা একটু হলুদ ছিল, তারপরে কিন্তু ডক্টরের পরামর্শ মতো ওকে সমানে বুকের দুধ খাইয়ে গেছি, আর তারপরে রোদ্রে দিয়ে রাখতাম। আস্তে আস্তে ক্রমাগত দেখেছি ওর চোখটা কিন্তু একদম হোয়াইট হয়ে গেছে, আর কোনো ভয়ের কারণ নেই। বাচ্চা যেহেতু একদম ছোট, এই সময় এরা হাতটা পাশে দিলে পরে আর কি এক মাসের বাচ্চারা হাতটা মুঠো করতে শিখে যায়, এটা ওরা পেটের ভেতর থেকেই হয়তো শেখে। আর এই সময় বাচ্চারা কিন্তু ওদের স্মেল কিন্তু খুব মানে প্রখর হয়, খুব ভালো ওরা স্মেল নিতে শেখে। ওই জন্য মায়ের গন্ধটা ওরা খুব ভালোভাবে বোঝে। মা যখনই কোলে নেওয়া হয় আর কি নেয়, তখনই ওরা খুব তাড়াতাড়ি মানে মায়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। আর মুখটা যখনই আপনি ওর মুখের কাছে হাত বা কোনো কিছু দেবেন, দেখবেন একদিকে ঘাড় কাত করে হা করে মুখের দিকে নিচ্ছে। আর এই সময় বাচ্চারা সব কিছুই ওদের প্রয়োজনীয়তা জানান দেয় হচ্ছে কান্নার মাধ্যমে। সমস্ত কিছুই আপনি জানতে পারবেন, ওরা কান্না করবে মানে কখন ওরা হয়তো ঘুম পাচ্ছে বা কখন খিদে পাচ্ছে, সব কিছুই ওরা, বা ওর ডাইপার ভিজে গেছে কিনা, ও ভেজা ন্যাকড়ার ওপরে শুয়ে আছে কিনা, এগুলো সবই ওরা আর কি কান্নার মাধ্যমেই জানান দেয়। আর হ্যাঁ, এই সময় বাচ্চার যেহেতু ষষ্ঠী পুজো বা এই ধরনের কিছু রিচুয়ালস থাকে, তো অনেকেই কিন্তু বেবিকে মাথায় শ্যাম্পু করে বা ন্যাড়া করে দেন, কিন্তু আমরা কিন্তু বেবিকে ন্যাড়া করিনি, কারণ এই সময় বাচ্চার হেড বা সমস্ত স্কিন তো খুব ভীষণ সেন্সিটিভ থাকে। তাই এই আঠেরো মাসের আগে বাচ্চাদের ন্যাড়া করা না করাই উচিত। তবে যদি সম্ভব হয়, মানে সম্ভব না হয় তাহলে তার আগে করা যেতে পারে, কিন্তু অবশ্যই একদমই নিউবর্ন বেবিদের ন্যাড়া করা উচিত নয়। আমার বেবিকেও কিন্তু ন্যাড়া করায়নি। আর প্রত্যেকটা ব্যাপারে খেয়াল রাখতে হবে যে বাচ্চা যাতে মানে ওর স্কিনটা খুব রাফ হয়ে গেছে কিনা, কোনো রকমের তেল মালিশ বা কোনো রকমের অয়েল কিন্তু বা কোনো লোশান কিন্তু আমরা লাগাইনি প্রথম দিকে। আমি এখনও কোনো লোশান ওকে সেইভাবে ইউজ করি না। প্রথম মাসে যেহেতু ওদের স্কিনটা খুব সেন্সিটিভ হয়, আর শীতকালে যদি বাচ্চার জন্ম হয় সেক্ষেত্রে কিন্তু ওদের প্রবলেমটা একটু বেশি হয়ে যায়, হয়তো ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। আর তাই জন্য কিন্তু শীতকালে বাচ্চাদের গায়ে মানে খুব বেশি তেল মাসাজ বা বিশেষ করে মানে আমি তো জিরো থেকে ওয়ান মান্থের বাচ্চাদের কথা বলছি, সেই ক্ষেত্রে ওদের গায়ে না লাগানোই উচিত। মাঝে মাঝে ওদের গায়ে বিভিন্ন রকমের র্যাশ দেখা যায়, সেক্ষেত্রে স্নান বা কোনো কিছু বাদ দেওয়ার দরকার নেই, নিয়মিত সেগুলো করে গেলে আস্তে আস্তে ওগুলো কিন্তু একা একাই ঠিক হয়ে যায়। কিন্তু এই সময় বাচ্চাদের ঘাড়টা এতটাই নরম থাকে যে যখনই ওদেরকে কোলে নেওয়া বা যে কোনো কাজ করার আগে অবশ্যই ঘাড়ে সাপোর্ট দেওয়া উচিত। আর এই সময় মা মানে ওদের নাভিটা শুকিয়ে যাওয়ার পর থেকে ওকে আর কি টামি টামি দেওয়া যেতে পারে, কিন্তু টামি টাইম দেওয়ার জন্য বাচ্চার ঘাড়টা একটা বালিশের ওপরে রেখে তারপরে কিন্তু করা উচিত। আর আমি কিন্তু প্রথম মাসে ওকে টাইমি টাইমটা দিইনি, প্রথম মাস পর মানে হওয়ার পরেই ওকে টাইমি টাইম দিয়েছি, কারণ ওই এই সময়টা আমার একটুখানি রিস্ক মনে হচ্ছিল। কিন্তু এই সময় যতটা সম্ভব বাচ্চার ঘাড়ে হাত দিয়ে রাখাটাই কিন্তু দরকার। আর স্নান করানোর সময় বাচ্চাকে অবশ্যই তেল মালিশ করার সঙ্গে সঙ্গেই স্নান করানো একদমই উচিত না। আর বাচ্চা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু স্নান করানো উচিত নয়, তাহলে বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। আমি আমার দুটো বাচ্চা আর কি সেই অভিজ্ঞতা থেকেই সমস্ত ভিডিওটা শেয়ার করলাম। যদি কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে সবাই শুধরে দেবেন। আর যদি নতুন কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটা ভালো লেগে থাকলে বা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য এরপরে আমি টু মান্থস বেবির বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে আলোচনা করব। যেহেতু আমার বাচ্চা দু মাসের দিকে যাচ্ছে, তাই সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। গ্রামের মহিলাদের মধ্যে একটা প্রচলন আছে যে বাচ্চাদের নাভি বা বডিটা সেঁকে দেওয়ার, সেই ক্ষেত্রে এখানে বাচ্চাকে প্রদীপের আগুন বা কাঠের আগুন দিয়ে একটুখানি তাপ হাতে নিয়ে ওদের পেটে দিলে পরে কি হয়, ওদের গ্যাসটা অনেক কম হয় আর গ্যাসটা বেরিয়েও যায়। সেটাই কিন্তু করেছি আমরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ সবাই প্রচুর প্রচুর শেয়ার করবেন ভিডিওটা। আর চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার নতুন নতুন বেবি যাদের কাছে চলে এসছে সবাই আনন্দে থাকুন, হ্যাপি থাকুক, ছেলে হোক বা মেয়ে, যার যা ঈশ্বর যে সন্তানই দিয়েছেন না কেন তাকে নিয়েই খুশি থাকুন এবং তাকে সুন্দরভাবে মানুষ করে তোলার দিকেই মনোনিবেশ করুন। ধন্যবাদ।